Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. সবাইকে জানাই নবমীর শুভেচ্ছা। আর আজকে নবমীর দিনকে সকালবেলা দেখো আমি, মা, দিদি, জামাইবাবু চারজনে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি পুরো নর্থ কলকাতা। তো ফার্স্টে আমরা যাচ্ছি টালা প্রত্যয়। টালা প্রত্যয়ে ঠাকুরটা এবছর দেখছি অনেকটা ঘুরিয়ে দিয়েছে, ঘুরে ঘুরে আমরা এক্সিট গেটের ওখানে আমাদের গাড়ি থেকে নামিয়েছিল, তো অনেকটা হাঁটতে হচ্ছে, হেঁটে ঘুরে ঘুরে এসে তারপরে দেখতে হচ্ছে। এখানে দেখো লাইন দিয়ে কত ঢাকি সব দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছে, দারুণ লাগছে বেশ। কত পুরস্কার পেয়েছে দেখো এখানে সব রাখা রয়েছে। আর এই বছর টালা প্রত্যয়ের একশো বছর পূর্ণ হলো, তো সেই জন্য একশো বছরে অনেকটা বড় করেই করেছে। আর প্রত্যেক বছরই টালা প্রত্যয় অনেক বড় করেই করে। প্যান্ডেলের সামনে চলে এসেছি দেখো ফাইনালি। আর এখানে ঠাকুরটা অনেক বড় করে করে, যার জন্য ওদের ঠাকুরের বিসর্জনের সময় জল দিয়ে পুরো ঠাকুরকে গলিয়ে বিসর্জন করতে লাগে, কারণ এত বড় ঠাকুরের বিসর্জন তো ওইভাবে সম্ভব না। এখানে দেখো মাঝখানে একটা ব্রেন মতন করেছে মানুষের, আর এইদিকে নানান ধরনের কাজ। এরম ভাবে ঘুরে ঘুরে আমরা কিন্তু ওপরে উঠছি, সেই পাহাড়ি রাস্তার মতন ঘুরে ঘুরে হেঁটে এসে ওপরে উঠলাম। আর বাঁ দিকে ঠাকুরটা রয়েছে। এই যে দেখো কত বড় ঠাকুর। সামনে লোকগুলোকে দেখো কয়টুকু লাগছে, লোকগুলোকে দেখলে বুঝবে যে কত বড় ঠাকুরটা।
গণেশকে দেখা যাচ্ছে, বাকিরা বাহনগুলো সব ওইদিকে দেখেছো?
এখন আবার পাহাড় থেকে নামার মতন নামছি। এখানে প্যান্ডেলটা এমন করেছে, একদিক থেকে পাহাড়ে উঠতে হবে, আরেক দিক থেকে পাহাড় থেকে নামতে লাগবে, এরকম রাস্তা করেছে। পুরো ঘুরে ঘুরে প্যান্ডেলটা একদম গোল মতন করেছে। টালা প্রত্যয় দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি টালা বারোয়ারি দেখতে। আর অনেক ঠাকুর দেখার প্ল্যান করে বেরিয়েছি, নর্থটা পুরো কভার করার ইচ্ছা আছে, তো ওই জন্য তারা দিচ্ছে একদম জামাইবাবু। তো তাড়াতাড়ি করে হেঁটে প্রত্যেক কটা ঠাকুরের সামনে গাড়ি থেকে নেমেই একদম দৌড় লাগাচ্ছি সবাই, তাড়াতাড়ি করে দেখে আবার এসে আবার পরের ঠাকুরটা। তো এখানে দেখো কত পুরস্কার পেয়েছে টালা বারোয়ারি। একদম সামনে জামাইবাবু হাঁটছে, তার পিছনে আমি, তারপর দিদি, তারপর মা, এভাবে আমরা সবাই প্রত্যেক কটা মণ্ডপে ঢুকছি। আর এখন ভিডিও করার জন্য আমি পিছিয়ে গেছি, সামনে দিদি মা এগিয়ে গেছে। এই ঠাকুরটাও খুবই সুন্দর করেছে। দেখো ভেতরে প্যান্ডেলটা খুবই সুন্দর, খুব সুন্দর একদম কাজ করা, চারিদিকে নকশা করা, দারুণ। মানে এখানে মানে শিল্প কার্যগুলো একদম দুর্দান্ত করেছে। সবাই টালা প্রত্যয়ের প্রশংসা করে, টালা প্রত্যয় নিয়ে খুব ই করে, কিন্তু আমার টালা বারোয়ারিটা টালা প্রত্যয়ের থেকেও বেশি ভালো লাগলো। ছোট ছোট পুতুল দেখো চারিদিকে ছোট ছোট পুতুল তৈরি করে কি সুন্দর করেছে।
ধরো
এইদিকে কাজগুলো খুব সুন্দর করেছে।
এগুলো চশমা কেন ধরো?
এটা হচ্ছে দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির পুজো, এটাও খুবই সুন্দর করেছে। তো দেখো তোমরা, রাত্রিবেলা এখানে প্রত্যেকদিন লাইভ পারফরমেন্স হচ্ছে, তো রাত্রিবেলা আসলে লাইভ পারফরমেন্সও উপভোগ করা যায়, কিন্তু যেহেতু ভিড় হয় প্রচন্ড, তো ওই জন্যই আমরা সকালবেলা এসেছি। অত ভিড়ের মধ্যে অসুবিধা, আর সব ঠাকুর দেখাও যায় না অত ভিড়ে আসলে, একটা দুটো ঠাকুর দেখতেই প্রায় এক ঘন্টা কেটে যায়, তো ওই জন্যই সকালবেলা আসা। প্যান্ডেলের ভিতরটা দেখো খুব সুন্দর করেছে। এখানে থিম করেছে শব্দ, তো দেখো শব্দ সম্বন্ধে অনেক কিছুই লিখেছে, আর ভেতরে অনেক পাখি তৈরি করেছে দেখলাম। এখানে দেখো শালিক পাখি একটা বড়, আর প্রচুর পাখি রয়েছে।
শক্তিহীনা মহেশ্বরী যা পূজিতা ময়া দেবী পরিপূর্ণা তদস্তু মে। এষ সচন্দন গন্ধ পাঞ্জলি শৈব বাহন সপরিবারায় ভগবত দুর্গা দেবী নমো।
মাঝখানে কত বড় একটা পাখি তৈরি করেছে দেখো কি সুন্দর। এই মণ্ডপে এখন নবমীর অঞ্জলি হচ্ছে, সবাই অঞ্জলি দিচ্ছে নবমীর। আর এখানে ঠাকুরটার মুখটা দেখো খুব সুন্দর।
সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে।
এখন আমরা চলে এলাম আরেকটা প্যান্ডেলে। এটা দমদম পার্কের দিকে। দমদম পার্কের দিকে বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ঠাকুর করে, প্যান্ডেলগুলো বেশ অসাধারণ করে। চলো ভেতরে গিয়ে দেখাই যে কেমন হয়েছে এটা। খুবই সুন্দর, ভেতরটা তো পুরো অসাধারণ, দেখো দারুণ করেছে।
ঠাকুরটা খুবই অসাধারণ করেছিল। এখন আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে দমদম পার্ক ভারত চক্র। এটা প্রত্যেকবারই খুব সুন্দর করে, তো দেখা যাক এই বছর কিরকম করেছে। আজকে নবমীর সকালে এসছি বলে প্রত্যেকটা মণ্ডপেই নবমীর পুজো দেখতে পাচ্ছি। আর এখানে কুমারী পুজোও হচ্ছে ভেতরে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কুমারী পুজো হচ্ছে। বাঁদিকে যে লাইটিংটা ঘুরছে ওটা কিন্তু একটা শিবের ছবি, দেখো ভালো করে। আর এইদিকে ঠাকুরটা, এখানে দেখো কুমারী পুজো হচ্ছে, তোমাদেরকে বললাম না ঠাকুরটাও খুবই সুন্দর করেছে। আর এই সময় যেখানেই যাচ্ছি সেখানেই নবমীর পুজো দেখতে পাচ্ছি। বেশিরভাগ জায়গায় কুমারী পুজোটা অষ্টমীতে হয়, আবার অনেক জায়গায় নবমীতেও হয়, এখানে নবমীতে করছে। এখন আমরা চলে এসেছি দমদম পার্ক তরুণ সংঘর পুজোতে। এটা তো অসাধারণ করেছে এইবার, ভেতরে গেলে তোমরা দেখতে পাবে কি দারুণ করেছে। এদের থিম হচ্ছে ব্যোমকেশ বক্সী, ওপরে লেখাটা দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই। তো এবার দেখো কি সুন্দর করেছে। মনে হচ্ছে ব্যোমকেশ বক্সীর কোনো গল্পের ভিতরে আমরা ঢুকে পড়েছি, এরকম লাগছে একদম। আর ঠাকুরের ওপরেও দেখো লেখা রয়েছে শ্রী শ্রী দুর্গা সুন্দরীর কণ্ঠহার রহস্য, মানে এটাকেও ওরা গল্পের মতন ভাবে তুলে ধরেছে। কত পুরস্কার পেয়েছে দেখো এখানের পুজোটা।
এখানে কি সুন্দর কাঠের ঘর সাজানোর জিনিস বিক্রি হচ্ছে। এখানে মাটির তৈরি ঘর সাজানোর জিনিস সব পোড়া মাটির।